ওনার কথায় রাত্রির বেলা ওনার বাড়িতে বেশ কিছু মানুষ এসে দরজায় ধাক্কাধাক্কি করেছেন, ওনার জানলা ভেঙে দিয়েছেন এবং উনি তখন যখন জানলা দিয়ে কথা বলতে গেছেন তখন ধাক্কাধাক্কিতে দাঁড়িয়েছিলেন যাতে দরজা ভেঙে না পড়ে। এই ঘটনাটা শোনার পরে আমাদের মনে হয়েছে যে, এবং ওনার স্বামী বাড়িতে নেই, বাড়িতে থাকতে পারছেন না, এটাই উনি বলেছেন আমাদেরকে, বাড়িতে নেই, যার জন্য ওনার অসুবিধা তো হচ্ছে। তো সেই অসুবিধাগুলি উনি যা যা আমাদের বলেছেন আমরা চেষ্টা করছি সেগুলি জোগাড় করার।
পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে, এই ধরনের কোনো অভিযোগ?
বাচ্চাকে কি ছুঁড়ে ফেলা হয়েছিল?
sandeshkhali থানার আইসি এবং হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু, এই দুজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ?
বলছে পুলিশ ইউনিফর্ম পরে আর্মস নিয়ে এসে হামলা চালিয়েছে।
কারা করেছেন এটা তো উনি বলেননি বা আমরাও বলতে পারবো না, তাই না? উনি বারবারই বলেছেন যে উনি কাউকে দেখতে পাননি, কারণ ওনারা তো দরজাটা ভেঙে ঢোকেননি, যেটা হয়েছে, আর খুবই আতঙ্কিত ছিলেন, ফলে উনি কিন্তু আলাদা করে কারুর সম্পর্কে কিছু বলতে পারবেন না, মানে আমাদের কাছে
পুলিশ এসেছিল জানিয়েছে?
শিশুর ওপরে কোনো অত্যাচার হয়েছে?
বাচ্চাকে কি ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল?
ধাক্কাধাক্কিতে ওনার কোল থেকে বাচ্চাটা, হ্যাঁ উনি যা বলেছেন, কেমন আমরা কিছু বলছি না, ওনার কাছ থেকে যেটা শুনেছি যে ওই ওনাকে টানাটানি হয়েছে জানলা দিয়ে, তাই জন্য বাচ্চাটা কোল থেকে পড়ে যাচ্ছিল, ওনার স্বামী এক হাত দিয়ে বাচ্চাকে ধরে নিয়েছে। এখন উনি খুবই চিন্তিত বাচ্চাকে নিয়ে, যেহেতু 9 মাসের একটি ছোট শিশুকন্যা। আমরা আমাদের পক্ষ থেকে কমিশনের শিশু অধিকার সুরক্ষা কমিশনের পক্ষ থেকে আমি বলেছিলাম আগেই যে ডিএমকে জানিয়েছি, আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন চেষ্টাই করছি যে আমরা এক হচ্ছে ওনার বাচ্চাকে একবার ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। হ্যাঁ, সেই সময় কি ঘটেছে না ঘটেছে প্রথম কথা আমরা ছিলাম না, দ্বিতীয় কথা উনি এতটাই আতঙ্কিত সবটা হয়তো বলে উঠতে পারছেন না। সুতরাং আমরা জন্য আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে যে শিশুটিকে একজন ডাক্তারকে দেখিয়ে নেওয়া, প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে উনি বলেছেন যে যেহেতু বাড়িতে উনি আর ওনার শিশু শুধু দুজনেই রয়েছেন, খাওয়া দাওয়ারও খুব অসুবিধা হচ্ছে, তো উনি যেভাবে আমাদেরকে শিশুর খাবারের কথা বলেছেন সেগুলি আমরা আমাদের ডিস্ট্রিক্টে যে ডিসিপিও রয়েছেন তার সাথে কথা বলে সেগুলো আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি,
উনি তো নিরাপত্তাও চাইছেন,
ম্যাডাম, এই পরিবারের
ব্যবস্থা করে দেব।
উনি তো নিরাপত্তাও চাইছেন,
নিরাপত্তা কি হবে? তার
নিরাপত্তা কি হবে?
উনি
কারণ পুলিশের বিরুদ্ধেই তো
নিরাপদ
নিরাপত্তা চাইছেন, উনি
অভিযোগ।
আসছি, আমি বলেছি যে ডিস্ট্রিক্ট থেকেও এসপিকে অলরেডি চিঠি দেওয়া হয়ে গেছে, ডিএম চিঠি দিয়েছেন যে ওর নিরাপত্তার ব্যবস্থা করার।
নিরাপত্তাও চাইছেন।
আমরাও একই কথা এক্ষুনি আপনাদেরকে বলে বেরিয়ে আমরাও নিরাপত্তার ব্যাপারটা দেখব এবং ওনাকে আমরা এটাও বলে নিয়েছি যে দুজন যদি এখানে মোতায়েন করা হয় তাহলে উনি নিজে তাদেরকে চিনে নেবেন, কারণ এখন তো অনেকেই এসে বলবে যে আমি এই আমি সেই, বা বলছে উনি বলছেন যে অনেকে আসছে আমি বুঝতে পারছি না কারা কি। তো আমরা বলেছি যে একেবারে যদি মোতায়েন আমরা করি, তাহলে মোতায়েন করবো আর কি, যদি ওনার সুরক্ষার জন্য কেউ থাকেন তাহলে কারা থাকছেন উনি একেবারে মুখোমুখি কথা বলে চিনে নেবেন তাদেরকে। হ্যাঁ, কেউ যেন অন্য কেউ এসে যেন এই দায়িত্বটি না নেয়। যারা প্রশাসনিকভাবে দায়িত্ব পাবেন ওনাকে সুরক্ষা দেবার, তাদেরকে উনি যেন চিনে নেন।
ম্যাডাম, অভিযুক্তদের বিরুদ্ধে কি
ওনাকে সুরক্ষা দেওয়া হবে?
অবশ্যই অবশ্যই দেওয়া হবে।
ব্যবস্থা নেওয়া হবে? কারণ অভিযোগ তো পুলিশের বিরুদ্ধে, কে তদন্ত করবে?
ম্যাম, ওনারা কোনো কমপ্লেন করছেন কি?
অভিযোগ তো করা হচ্ছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে,
কমপ্লেন
পুলিশের বিরুদ্ধে, স্থানীয় থানার ওসির বিরুদ্ধে অভিযোগ, তাহলে তদন্তটা কে করবে?
যারা সেদিন রাতে এসেছিলেন তারা পুলিশের উর্দি পড়েছিলেন এমনটা কিন্তু বলা হচ্ছে।
কোন পুলিশ করবে?
দেখুন, আমাদের যে কাজটা আমরা সেটা করব, এবং আমরা যখন কমিশন পড়ে না আমার এখতিয়ারে, হ্যাঁ, এবং আমার এখতিয়ারের মধ্যে পড়ে শিশুটির সুরক্ষা, শিশুটির সুরক্ষার সাথে সাথে মায়ের সুরক্ষা, আমরা এটার বন্দোবস্ত করব।
না, অভিযোগটা তো আগে খতিয়ে দেখতে হবে,
ম্যাডাম, আরো কয়েকজন অভিযুক্ত, মূল অভিযুক্ত যাদেরকে বলা হচ্ছে শিবু হাজরা, শেখ শাহজাহান, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। এই পরিবারগুলো কিভাবে আশ্বস্ত হবে?
সেটা নিয়ে আমরা নিশ্চয়ই প্রশ্ন করব।
হ্যাঁ,
সেটা প্রশ্ন যেখানে করার সেখানে করব।
আমরা করব
আমরা মিডিয়া ট্রায়ালের মধ্যে ঢুকছি না। আমরা আগে এটাকে আমাদের দেখতে হবে তো। আগে যে কথাটা ওরা যেটা বলছে যে ওরা কেউ কারুর মুখ দেখতে পায়নি এবং নিজেরাই বলছেন যে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল না, যারা এসেছিল, হ্যাঁ, তারা কারা সেটা তো আমাদের তদন্ত করে জানতে হবে লোকের। আর যেটা আমাদের চেয়ারপারসন বললেন, আমরা এখানে এসেছি শিশু এবং মায়ের যাতে সুরক্ষা হয় সেটা আমরা এনশিওর করতে, এবং আমরা এটা ওদের ফোন নাম্বার নিয়েছি। আমরা বলেছি যে যে পুলিশ নিজেদের ফোন নাম্বার দিয়েছি এবং বলেছি যে যে পুলিশ ওদের প্রোটেকশনের জন্য থাকবে তাকে যাতে আইডেন্টিফাই করতে পারে, তাকে যাতে চিনতে পারে, সেই জন্য তার ফোন নাম্বারও ওকে দেওয়া হবে।
ম্যাম, দুটো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এখানে। প্রথম কথা, এই ঘটনার পরও ওনারা 7 দিন ধরে কোনো অভিযোগ দায়ের করতে পারেননি। ওনারা বলছেন ওনারা আতঙ্কে আছেন, সেই জন্য অভিযোগ দায়ের করতে পারেননি। দ্বিতীয় যে বিষয়টা, যদি পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটে, যে ঘটনা ওনারা অভিযোগটা করছেন,
এখানে আপনিও প্রশ্ন করছেন যদি পুলিশের, আমরাও জানি না। এখানে রাতের বেলা ওরা মুখ দেখতে পাননি, ওরা যে ছবি তুলেছেন সেটাও স্পষ্ট নয়, এরা পুলিশ কি না আদৌ কারা সেটাও তো জানতে হবে।
একদম।
এইগুলো জানার জন্য, এবং এটা কেস দায়ের নিশ্চয়ই ওরা করতে পারে, ওরা যদি গিয়ে কেস দায়ের করে নিশ্চয়ই পুলিশ কেস নেবে।
ম্যাডাম, কোথায় গিয়ে করবে?
কমিশন কি এই বিষয়ে সহায়তা করবে?
আর কমিশন হিসেবে,
অভিযোগ তো সরাসরি লোকাল থানার বিরুদ্ধে, সেই লোকাল থানায় গিয়ে অভিযোগ করবে
কমিশন হিসেবে আমরা শিশুটির উপরে যে
হ্যাঁ,
ওসির বিরুদ্ধে?
নির্যাতন হয়েছে সেটার বিরুদ্ধে ডেফিনেটলি আমরা
একটু বলি, হ্যাঁ একদম, কমিশন হিসেবে আমরা যদি না যদিতে যাব না, যাই হয়ে থাকুক শিশুটি যদি সুরক্ষিত না থাকে আমরা সুরক্ষার ব্যবস্থা করব।
স্টেপ নেব
আমরা যদি না যদিতে একেবারেই যাব না।
একদমই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।